আসসালামু আলাইকুম। ঘাড় এবং কাঁধের ব্যথা দূর করুন পাঁচ উপায়ে, Tips Point এর আজকের আলোচনার বিষয়। চলুন জেনে নেওয়া যাক। ছেলে মেয়ে উভয়ের ঘাড় এবং কাঁধে ব্যথার সমস্যায় ভুগে থাকেন। যারা একটানা বসে কাজ করেন তাদের বেশি এই সমস্যা দেখা যায়। একটানা কাজ করার কারণে অনেক সময় ঘাড় আড়ষ্ট হয়ে শক্ত হয়ে যায়। এই রকম আড়ষ্ট হলে কিছুক্ষণ হাঁটাহাঁটি করা উচিত, কিন্তু সময়ের অভাবের কারণে অনেকে এটি করেন না। বিভিন্ন কারণে ঘাড়ে ব্যথা হতে পারে। সবচেয়ে প্রচলিত কারণ হলো কাঁধের লিগামেন্টের নরম টিস্যু আঘাত পাওয়া। আবার অনেককে অনেক শোয়ার কারণে ঘাড়ে ব্যথা হতে পারে। এই বিরক্তিকর ব্যথা দূর করা সম্ভব ঘরোয়া কিছু উপায়ে। চলুন জেনে নেওয়া যাক। এক, ঠান্ডা পানির সেক। কাঁধ ঘাড়ে ব্যথা দ্রুত কমাতে ঠান্ডা পানির সেক বেশ কার্যকর। কিছু পরিমাণ বরফ একটি প্লাস্টিকের ব্যাগে অথবা টাওয়ালে পেঁচিয়ে নিন। এবার এটি ব্যথার স্থানে দশ থেকে পনেরো মিনিট সেক দিন। এটি দিনে দিনে কয়েকবার করুন। এছাড়া আপনি ঠান্ডা পানিতে টাওয়াল ভিজিয়ে সেইটি দিয়ে সেক দিতে পারেন। তবে সরাসরি বরফ ত্বকে ব্যবহার করবেন না, এতে ত্বকের ক্ষতি হতে পারে। দুই, হলুদ। দুই টেবিল চামচ হলুদের গুঁড়ো এবং এক টেবিল চামচ নারকেল তেল মিশিয়ে পেস্ট তৈরি করুন। এই পেস্টটি ব্যথার স্থানে ম্যাসেজ করে লাগান। শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করুন। শুকিয়ে কুসুম গরম পানি দিয়ে ধুয়ে ফেলুন। এটি সপ্তাহে দুইবার ব্যবহার করুন। এক কাপ দুধে এক কাপ চা চামচ হলুদের গুঁড়ো মিশিয়ে জাল দিন। এর সাথে মধু মেশাতে পারেন। এটি পান করুন, এটি আপনার ব্যথা অনেকটা কমিয়ে দেবে। তিন, গরম পানির ব্যবহার। গরম তাপ ঘাড় ও কাঁধের ব্যথা নিরাময়ে অনেক উপকারী। একটি হট ব্যাগে গরম পানি পনেরো মিনিট করে সেক দিন। এটি দিনে কয়েকবার করুন। এতে করে ঘাড় ও কাঁধের মাংসপেশি রিল্যাক্স হবে ও আড়ষ্টতা একেবারে কেটে যাবে। এছাড়াও কুসুম গরম পানিতে গোসল করতে পারেন, এটিও আপনাকে আরাম দেবে। অ্যাপেল সাইডার ভিনেগার। গরম পানিতে দুই কাপ অ্যাপেল সাইডার ভিনেগার মিশিয়ে নিন। এই পানিতে বিশ থেকে তিরিশ মিনিট গোসল করুন। এছাড়া এক টেবিল চামচ অ্যাপেল সাইডার ভিনেগার সাথে সামান্য দুধ মধু মিশিয়ে পান করতে পারেন। এটি দিনে দুইবার, সপ্তাহে একবার খান। পাঁচ, আদা। প্রতিদিন দুই থেকে তিন কাপ আদা চা পান করুন। দুই কাপ পানিতে আদা কুচি দিয়ে দশ মিনিট জাল দিন। একসাথে মধু মেশান এর সাথে মধু মেশান। আদা অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান কাঁধ এবং ঘাড়ের ব্যথা কমিয়ে দেবে। আপনার জীবন আনন্দ এবং সুখী করে তুলতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ আমাদের ভিডিওটি দেখার জন্য।